আসসালামু আলাইকুম। আজকে লাইভে আপনাদেরকে এই সময়ে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যারা যেখানে আছেন আমার এই ব্রেক টাইমে। লেডিস এন্ড জেন্টলম্যান, যথারীতি বাংলাদেশের আজকের সাবজেক্ট হলো আম, ভারতে বাংলাদেশ নিয়ে তোলপাড়। আম, মনে হচ্ছে যে স্বাধীনতা আহ, আওয়ামী লীগের কিছুই হয়নি, মানে আওয়ামী লীগ যতটা না উদ্গ্রীব তার চেয়ে বেশি উদ্গ্রীব হচ্ছে ভারতীয় মিডিয়া, বিশেষ করে বিজেপি, আপনার আহ, এই প্রো বিজেপি মিডিয়া যতগুলো আছে তারা প্রত্যেকটা ভারতে বর্তমানে ভয়ঙ্কর অবস্থানে বিরাজ করছে এবং তাদের অস্থিরতা, প্রপাগান্ডা যদি আপনি না দেখে থাকেন বাংলাদেশ বিরোধী, আপনি আসেন, আমার সাথে আসেন, আমি welcome to this live and watch it. মানে প্রপাগান্ডা কাকে বলে, কত প্রকার ও কি কি বর্তমানে ভারতে বিরাজ করছে বাংলাদেশ বিরোধী। এই ষোলো বছরে প্রপাগান্ডা হয়েছে সর্বোচ্চ লেভেলে আপনার ভারতীয় দ্বারা এবং থেমে নেই। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে শেখ হাসিনার পতন তাদের গায়ে কতটা জ্বালা এবং কতটা অস্থির করেছে ভারতকে, তার একটা বিজেপির বা নরেন্দ্র মোদী গভর্নমেন্টের জন্য তার একটা প্রতিফলন আমি আপনাদেরকে দিব। আমার স্ক্রিনে যে ভদ্রলোক আছে ওনার নাম হচ্ছে অর্ণব গোস্বামী। Arnab Goswami the the main journalist in Republic T V. Now Republic T V হচ্ছে রিপাবলিক বাংলা ভারতের, যেটাতে দেখে থাকেন আপনারা। একজন ভদ্রলোক মনে আছে খুব বেশি প্রপাগান্ডা আপনারা যাকে নিয়ে ট্রল করেছেন এই এই কয়েক সপ্তাহ ধরে, সেই রিপাবলিক বাংলার মূল ভার্সন এবং বস যিনি, উনি হচ্ছেন আপনার আর্নব গোস্বামী। এবং আর্নব গোস্বামীকে নিয়ে আমি এর আগে আপনার দেড় বছর আগে প্রথম পোস্টটা দিয়েছিলাম আমার আগের পেজ, যেটা পলক বা তাসরিফ খানরা নষ্ট করেছে, কারণ ভদ্রলোক প্রচন্ড অ্যান্টি ইসলামিক, প্রচন্ড he is suffering from serious Islamophobic um, disease, this gentleman. এবং ভারতে অর্থাৎ বিজেপির প্রপাগান্ডা এবং উগ্র হিন্দুত্ববাদ প্রচারের জন্য দিস ভদ্রলোক he is banned to coming to the United States as far as I know. অর্থাৎ উনাকে বর্তমানে যুক্তরাষ্ট্রে ঢুকার ভিসা সম্ভবত দেওয়া হচ্ছে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, but I came to know উনি বর্তমানে এবং প্রচন্ড anti western, particularly America, America বিরোধী। কারণ আমেরিকা বিরোধী এজন্যই, কারণ নরেন্দ্র মোদীকে বা বর্তমানে বিজেপি সরকারকে উগ্র হিন্দুত্ববাদ বা ফান্ডামেন্টালিস্ট গভর্নমেন্ট ডিফাইন করার কারণে তারা বর্তমানে ভদ্রলোক, এবং উনি হচ্ছে he's the spokesperson of B J P, Narendra Modi and R S S, this gentleman. এতটা একজন জার্নালিস্ট কতটা মুসলিম বিদ্বেষী হতে পারে, if you do not see him you will be able to know that, okay? তো আমি আপনাদেরকে একটা ক্লিপ বাজাবো, এই অনেকগুলা ক্লিপ আছে। উনি এই শেখ হাসিনা সরকার পতনের পরে ভদ্রলোক মনে হয় কোনোদিন ঘুমায়নি, আমার যতটুকু আমি জানি।
এবং একটা main stream media in India, উনি পৃথিবীর বিভিন্ন দেশের আপনার বড় বড় পলিটিশিয়ান এবং অর্গানাইজ হেড অফ অর্গানাইজেশনস, তাকে উনি ইন্টারভিউ করে থাকেন। He's almost very famous and known to almost everyone, Arnab Goswami. এবং অর্ণব গোস্বামীর যে স্মল ভার্সন বা সিস্টার কনসার্ন হলো রিপাবলিক বাংলা, যেটা আপনি ভারতে দেখে থাকেন, এবং বাংলাদেশের শেখ হাসিনার পতন নিয়ে হিন্দুদের বিরুদ্ধে প্রচারণা, হিন্দুদের পক্ষ হয়ে মুসলমান বিরোধী যে প্রচারণা আছে তার সাথে তারা সরাসরি যুক্ত হচ্ছে এই রিপাবলিক বাংলা। এবং রিপাবলিক বাংলার আজকের এখানে সবচেয়ে দুঃখের বিষয় হলো এখানে দুইজন বাংলাদেশি আছেন। একজন ব্লিটজ যে আপনার এই উইকলি পত্রিকা, তার তার সম্পাদক বাংলাদেশে বসে বাংলাদেশ বিরোধী প্রচারণায় উনি যুক্ত, মিথ্যা তথ্য এবং প্রপাগান্ডার উপরে। আরেকজন আছে, উনি আরেকজন বাংলাদেশি যিনি কানাডাতে থাকেন, হিন্দু ভদ্রলোক, উনিও প্রচন্ড ধরনের মিথ্যা এবং প্রপাগান্ডায় যুক্ত। সেই লাইভে আমরা দেখেছি, খুবই দুঃখজনক। বাট আমি আপনাদেরকে দেখাবো যে উনি অর্ণব গোস্বামী যে কাজটা করতেছেন, উনি বলছেন বাংলাদেশে যে যে শেখ হাসিনার পতন হয়েছে সেটা because of C I A, because of deep states activity, মানে আমেরিকার একটা যারা ডিপ স্টেট যারা করে থাকেন, জর্জ সরস যিনি এখানে যুক্ত আছেন। তারপরে উনি বলছেন যে আপনার এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে ধুয়ে দিয়েছেন বন্যার পানি নিয়ে তাদের এই মন্তব্যের কারণে। অর্থাৎ বাংলাদেশ নিয়ে সবচেয়ে বেশি এই মুহূর্তে ভারতীয় মিডিয়াগুলো সরব। আপনি যদি দেখেন প্রত্যেকটা মিডিয়া, হিন্দি হোক ইংরেজি হোক, প্রত্যেকটা মিডিয়া প্রতিদিন একটা অনুষ্ঠান হয় মিনিমাম হিন্দি নিয়ে, সরি বাংলাদেশ নিয়ে। আচ্ছা, আমি আমি আসছি এই বিষয়টাতে, আপনারা দেখবেন মনোযোগ দিয়ে যে এই ভদ্রলোক উনি কয়েকটা ডিবেট আপনার আয়োজন করেছেন। এই ডিবেটে যদি আমাদের মতো মানুষ যাইতো তাহলে সেকেন্ড টাইম কোনো বাংলাদেশকে ডিবেটে নেওয়ার সাহস উনি হয়তো আর করতেন না, আমি যতটুকু জানি। যারা গেছেন তারা ফ্যাক্ট এবং যে জোরালো কণ্ঠে বক্তব্য দিতে পারেন নাই, আর যারা দিয়েছেন তারা তাদের লোক। সুতরাং এরা এবং ব্লিটজের এই সম্পাদক সবচেয়ে বড় প্রপাগান্ডা করেছে সরকার যখন আওয়ামী লীগ আসিল সেই সময়, এর বিরুদ্ধে মামলা করা উচিত বলে আমি মনে করি। বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে এমন নজিরবিহীন প্রচারণা বা প্রপাগান্ডায় যুক্ত আছে এই মুহূর্তে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের এবং বিশেষ করে সাম্প্রদায়িকতা নিয়ে। এবং গতকালকে আমি আমি রাত্রে আমি যে লাইভটা করেছিলাম সেখানে শারমিন মুর্শিদ উনি বলেছিলেন যে ভারতই হচ্ছে সাম্প্রদায়িক। এই কথাটা অর্ণব গোস্বামীর মুখের উপর বলার যদি আমাদের মতো মানুষ না হয় ইন্টারভিউতে তারা না নেয় তাহলে কিন্তু বলতে পারবে না কেউ। সুতরাং আমাদের মতো মানুষকে যেতে হবে, তারপরে এটা দেখাতে হবে। আপনি উনার বক্তব্য ইংরেজিতে, আমি বাংলাতে ট্রান্সলেট করে দেবো এবং আপনি দেখবেন কতটা প্রপাগান্ডা এবং মিথ্যা। এই ভদ্রলোক বলছে একশো আটাত্তরটা মানে মানে জায়গাতে, একশো আটাত্তরটা জায়গাতে হিন্দুদের মানে মন্দিরে এবং ব্যবসাতে এটা করা হচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুরা বর্ডারে অবস্থান করেছিল, এরা বাংলাদেশ ছেড়ে যেতে চায়। এরা অল আইজ অন গাজা না হয়ে হওয়া উচিত all eyes on Bangladesh, on Hindus, what happening in Bangladesh. আমি আসছি বক্তব্যে, তবে আমি আমি মনোযোগ দিয়ে ভদ্রলোকের বক্তব্যটা শুনবেন আপনারা।
Which that Bangladesh is flooded because of India. It is going around the whole world writing letters, doing P R exercise against their own country. That's one part of the effort in Kashmir. Then they go and meet Owaisi. Then they go and meet the Congress leaders. So the whole Congi, Indi is a deep state.
না, মনোযোগ দিয়ে শুনুন প্রথম থেকে।
There is an American deep state which is going to try and destabilize India. They will use some Indian politicians who are their stooges to try and create a narrative in this country, try and create chaos, try and create anarchy. They will stop at nothing, ladies and gentlemen. They will use mobs, they will instigate, they will provoke. And over the last few days, ladies and gentlemen, it is quite apparent to me that the American deep state is getting very involved in this process of trying to destabilize the country. Sometimes they go and meet the Gupkar gang in Kashmir. Then they go and meet Owaisi. Then they go and meet the Congress leaders. So the whole Congi Indi ecosystem is being played on and worked on <coughs> by the American deep state. Now, I believe, ladies and gentlemen, George Soros is part of that deep state, directly or indirectly. I believe that these several N G O fronts, the funds operating out of Hawaii, those who transfer thousands of dollars to individual academics in India in the name of quote-unquote fellowships, take them to America like the Five Circuit to <coughs> feed them, and in order to in make them speak against their own country. That's one part of the effort, which is that of getting Mir Jafars in India to work against national interest. Unfortunately, in our country, we have too many Mir Jafars historically and even as of now. Ladies and gentlemen, today, however, I'm speaking of a very, very clear
Check this out. I'm gonna show you how I afforded this car.
Forgive me, it's live, so you got you got to tolerate that.
Okay, you ready? All right, a hundred and eighteen dollars
and obvious case of trying to build a narrative against India abroad.
শুনেন, এখন শুনেন,
I'll explain this and I need your complete attention, viewers. Viewers, of late, this organization called Amnesty International, it's been going around the whole world saying that Bangladesh is flooded because of India.
ওই এখন শুনেন।
It is going around the whole <coughs> world writing letters, doing P R exercises, is trying to instigate people, calling activists, saying Bangladesh is going to be completely flooded because India has opened the Farakka Dam. Now, viewers, this is such a case of fake news. Such an open and unscrupulous attempt at fake news and fraud that Amnesty should be ashamed of itself.
Okay, so unscrupulous um, uh, fake news by uh, Amnesty International. Amnesty, উনি বলছেন বাংলাদেশের যে যে বিপ্লব হয়েছে সেটা ডিপ স্টেট সিআইএ, আপনারা শুনলেন, এটা করেছেন। সুতরাং আপনার সিআইএ করেছে এটা এবং এটা ইন্ডিয়াতে আসছে। উনি প্রথমেই শুরু করেছেন যে ইন্ডিয়াতে আসছে, ইন্ডিয়াতে সিআইএ মিটিং করেছে তারা আপনার কংগ্রেসের সাথে এবং আরও যারা যারা আছেন তাদের সাথে মিটিং করেছে নরেন্দ্র মোদীকে আপনার আউস্ট করার জন্য বা নরেন্দ্র মোদীকে সরিয়ে দেওয়ার জন্য। প্রশ্ন হলো, নরেন্দ্র মোদীকে যদি সরিয়ে দেওয়া যায়, it's nothing wrong with that, because he is the most fundamentalist head of state on this planet we have ever seen in the history of this modern era, ladies and gentlemen, right? So, United এবং it's true maybe America কোনো অবস্থাতেই, আমি আমি আপনাদেরকে বলছিলাম, আমরা অনেকবার এই বিষয় নিয়ে কথা বলছি যে আমেরিকা বর্তমান, বিশেষ করে আপনার ডেমোক্রেটসরা, আল্লাহ আমাদেরকে কিভাবে বাঁচিয়েছে। আমি আসি মূল পয়েন্টে। বলছিলাম যে যদি ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় আসেন তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ভয়ঙ্কর বিপদ হতে পারে। কিভাবে বিপদ হতে পারে? সে বিপদটা হলো যে ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতা আসেন, নরেন্দ্র মোদী একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন বাংলাদেশে এবং শেখ হাসিনাকে দিয়ে। অলমোস্ট ডোনাল্ড ট্রাম্প কোনো অবস্থাতেই ভারতের প্রেসক্রিপশনের বাইরে বাংলাদেশ নিয়ে কোনো কথাই তারা বলবেন না। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে, এর আগে আমাদের কাজ সেরে গেছে। আমি I was very concerned, I knew that Sheikh Hasina got to go, but very concerned that এরা আসলে একটা আপনার বিপদ আমাদের জন্য তৈয়ার করবে তারা। সেই সময়টা আল্লাহ তাদেরকে দেয় নাই। এখন আপনি দেখেন উনি কি বলছেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং নজিরবিহীনভাবে এই প্রথম আমরা দেখলাম ভারতের মুখোশ বা ভারতকে বর্তমানে এক্সপোজ করা হচ্ছে, বাংলাদেশি না। আমরা যেই কথাটা আমাদের আমাদের রাজনীতিবিদরা যারা আপনার বাংলাদেশকে ভালোবাসেন এবং আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ভারতকে নিয়ে বলছিলাম যে ভারতের আগ্রাসনের কারণে বাংলাদেশ বিপর্যস্ত, সেটা আজকে প্রমাণ হয়েছে। সেটা কি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উনি যেখানে বলছেন উনি, এবং সারা ভারতীয়রা দেখছে, কারণ it's a very popular channel, বিশেষ করে বিজেপি যারা আছে এবং আপনার লাইক ফান্ডামেন্টালিস্ট যারা আছে, অর্থাৎ ন্যাশনালিস্ট যারা ইন্ডিয়াতে আছে, তাদের জন্য ভেরি পপুলার চ্যানেল এবং number one number one in India এটা। সুতরাং উনি বলছেন কি যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে ভারতীয় পানি, সিএনএন বলছে ভারতীয় পানি, জাতিসংঘ বলছে ভারতীয় পানি। আচ্ছা, গুড নিউজ ফর বাংলাদেশ। আপনাদের ষোলো সতেরো বছরের বিশ বছরের এই প্রপাগান্ডা কিভাবে ফেইল্ড এবং ব্যর্থ হলো সারা পৃথিবীর মানুষ এই মুহূর্তে দেখছে এবং সারা পৃথিবীতে এটা ছড়িয়ে গেছে। আমি গতকালকে লাইভে দেখেছিলাম যে সিএনএন সিএনএন এর ব্যাপারটা, যে সিএনএন এর বাংলাদেশ নিয়ে ভারতীয় পানি বাংলাদেশের সয়লাব, ইচ্ছাকৃতভাবে এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য ভারত যে পানি ছাড়ছে সেটা সব ভাষাতে ভাষায় সিএনএন প্রচার করছে এবং মানুষ millions of people they are watching right now, they watch already. সুতরাং এটা ওনার লেগেছে এবং উনি ভদ্রলোক, আমি কয়েকদিন ধরে দেখছিলাম প্রতিদিন একটা ডিবেট করে উনি বাংলাদেশকে নিয়ে। এতটা মিথ্যা প্রপাগান্ডা একজন হিউম্যান বিইং কিভাবে করতে পারে আমি জানি না। মানে আওয়ামী লীগকে উনি উনি ছাড়িয়ে গেছে অনেক ক্ষেত্রে। বাংলাদেশ নাকি মানে এমন অবস্থা যে প্রতিটা গড়ে গড়ে হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে, প্রতিটা গড়ে গড়ে। এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী যে বলেছেন যে সরকার পরিবর্তনের কারণে কোনো হিন্দু বর্ডারে আসে নাই বাংলাদেশে আসার জন্য, অথচ ভদ্রলোক দেখেন প্রতিদিন এই মিথ্যাগুলা ছড়াচ্ছেন। লম্বা video, and I don't have a time to cut it into pieces and show you that, but what I can say যে উনি যে কিভাবে প্রচারণা এবং প্রপাগান্ডা চালাচ্ছেন আপনারা কল্পনা করতে পারবেন না। উনি এটা বলছেন এটা সিআইএ করেছে বাংলাদেশে, আমেরিকা করেছে এটা, অথচ বাংলাদেশ যে কতটা দুঃশাসনের মধ্য দিয়ে গেছে। এবং এই লোকটা প্রতিমূর্তি আমি ওই যে সুবহান নাম কি তার, ওই যে ছিল আপনার প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিল সুবহান, যে ওই যে কি পত্রিকা ডিবিসি নিউজের যে সরি যিনি মালিক যিনি, উনাকে নিয়ে ইন্টারভিউ করেছিল, সেখানেও আমি দেখেছি বাংলাদেশ বিরোধী প্রচারণা এবং শেখ হাসিনাকে সাপোর্ট দেওয়া। আজকে তারা ব্যতীত উনার চেহারা দিকে তাকিয়ে দেখবেন কতটা বিপদগ্রস্ত ভদ্রলোক, যে কি কি হলো বাংলাদেশে। অর্থাৎ বাংলাদেশে যে তারা যে উগ্রবাদিত্ব এবং তাদের যে আগ্রাসনটা বিজেপির, তারা যে প্রমাণ এখন ব্যর্থ হয়েছেন এবং বাংলাদেশ থেকে তারা বিতাড়িত হয়েছেন, কোনোভাবে তারা মেনে নিতে পারতেছেন। এবং আমরা thanks to আল্লাহ যে এই প্রথম এদের মুখোশটা, ভারতের মুখোশটা বাংলাদেশের ক্ষেত্রে উন্মোচন হয়েছে অটোমেটিকলি। সিএনএন করতেছে, প্রত্যেকটা মিডিয়া তারা ভয়াবহভাবে ভারতের এই আগ্রাসন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমি বলছিলাম না, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা চিঠি বা letter more than enough to understand that যত প্রপাগান্ডা তারা করুক না কেন, বিশেষ করে হিন্দু নিয়ে বা ফান্ডামেন্টালিজম বা কমিউনাল ক্রাইসিস নিয়ে তাদের যে প্রপাগান্ডাটা সম্পূর্ণ ব্যর্থ করে দিয়েছে, বিশেষ করে আমেরিকা এবং আমেরিকান মিডিয়াগুলা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এফোর্টটা। আপনারা এরপরে আপনারা আসেন, উনি যাদেরকে নিয়ে আসছিলেন আজকে, আমি আপনাদেরকে দেখাই কাকে নিয়ে আসছিলেন উনি।
But they're going to try and do that using organizations like Amnesty, C N N, Al Jazeera, Deep State, their media.
এই দেখেন, এই দেখেন উনি কাকে আপনার অ্যাটাক করতেছে। সিএনএন কে বলছে deep state part of deep state, Amnesty International part of deep state, উনি আল জাজিরাকে বলছে part of deep deep state. আল জাজিরাকে আমেরিকা তারা অপছন্দ করে, অ্যান্থনি ব্লিংকেন পর্যন্ত বলেছিলেন আল জাজিরার মানে আপনার ইউএইর প্রেসিডেন্ট যে, উনাকে বলছিলেন আল জারি আল জাজিরাকে বলেন প্যালেস্টাইন এবং ইসরায়েল ইস্যুতে যেন একটু টোন ডাউন করে তারা, because তারা টু মাচ প্রচার করছে, which is is very disturbing. উনি নিজে বলেছিলেন, এটা হেডলাইন ছিল সব প্রত্যেকটা জায়গাতে। এবং আপনি করবেন, উনি বলছেন আল জাজিরা নাকি part of deep state in Bangladesh, particularly pro American এবং they are working for America. এই হলো। এবং আরো অনেক তথ্য এখানে আছে, আপনি যদি দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ভদ্রলোক কিভাবে একটা মানে একজন লেখাপড়া করা মানুষ কিভাবে কতটা মিথ্যুক, আপনি শেখ হাসিনাকে দেখেছেন না, তার চেয়ে তিন ডাবল মিথ্যা এখানে উনি ছড়াচ্ছেন এখন প্রত্যেকটা জিনিসে। এবং সবচেয়ে দুঃখ লাগে এই লোকগুলাকে দেখেন আপনারা, আমি দেখাই আপনাদেরকে।
Court order, and today, Mamata Banerjee, the Chief Minister of West Bengal, is opening.
এবং এই দেখেন, এই দেখেন এই ভদ্রলোককে যে কথা বলছে, উনি হচ্ছে ভারতীয় Bangladeshi, তাকে উনি কানাডাতে।
The mismanagement by the successive governments, the land grabbing and all those things, and, and then their, um, the blame that their uh, India caused it is misplaced.
This guy, this guy
So this is a, there's an ecosystem working here, Salahuddin Chaudhary, because
আচ্ছা সালাউদ্দিন চৌধুরী হচ্ছেন একজন, আর আরেকজন হচ্ছে এই দেখেন এই ভদ্রলোক হচ্ছে এই যে এই যে উনাকে দেখাচ্ছে না, এই যে আমি আপনাদের দেখাই, this guy this guy is a Blitz editor, he went to there and he took took part in it in it এবং বাংলাদেশ বিরোধী এবং এবং বাংলাদেশ বিরোধী প্রচারণায় লিপ্ত হচ্ছে।
this is uh, certain Bangladeshi papers are saying the biggest problem in Bangladesh is India releasing water. I think there are other bigger problems in Bangladesh as of now, and this is a seasonal Activity.
আমি ডক্টর মোহাম্মদ সরকার, আমরা ইউনূসের সরকারকে বলবো, ওনাকে খুঁজে বের করে জিজ্ঞেস করুন যে তথ্যটা উনি শেয়ার করেছেন আপনার রিপাবলিক বাংলা অর্ণব গোস্বামীর সাথে, তথ্যগুলো সঠিক কিনা। যদি সঠিক হয়ে থাকে it's fine, if not they should face the consequence. সমালোচনা করা যাবে, I understand, এটা আওয়ামী লীগের রেজিম না, কিন্তু মিথ্যা কেন দিবেন বাংলাদেশের মুসলমান এবং বাংলাদেশ বিরোধী প্রচারণা আপনি কেন করবেন? এটার I mean full force of law should be applied to this two gentlemen. আমি আপনাদেরকে বলছি এবং আপনারা দাবি করবেন, কারণ এরা এই দেশটা যে কোন জায়গায় বর্তমানে আমরা আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে এসেছি, দেশ যে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে, দেশটা কোন জায়গায় ঘুরে দাঁড়াচ্ছে প্রত্যেকটা জায়গাতে আপনারা আজকে দেখেন। আজকে আমাদের রেমিটেন্স বিগত তিন বছরে যত রেমিটেন্সের প্রবাহ ছিল তার চেয়ে ছয়ত্রিশ পার্সেন্ট বেশি রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছেন আমাদের প্রবাসীরা। যে ডলারের জন্য সরকার ক্রাইসিসে আছেন, বিশেষ করে জ্বালানি খাতের যে ঋণ যেগুলা পয়সা পেমেন্ট দিতে হচ্ছেন, হিমশিম খাচ্ছে সরকার, সেই প্রবাসীরা এগিয়ে রেস্কিউ করছে আমাদের বাংলাদেশটাকে। এবং এই কালপ্রিটসরা, বিশেষ করে এই দুইটা বাংলাদেশের হয়ে মিথ্যা তথ্য দিয়ে বেড়াচ্ছে। আমি মনে করি যে এখানে এতটা লিবারেল হওয়া উচিত না, সত্য তথ্য দিলে that's fine, বা মিথ্যা তথ্য কেন দেবে? একশো আটাত্তরটা জায়গায় বাংলাদেশে কোন হিন্দু নির্যাতন হয়েছে এবং লক্ষ লক্ষ হিন্দু নাকি নির্যাতিত হয়ে এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। এই তথ্যটা খুব বাংলাদেশিরা বসে দিচ্ছে, আমি উনি তো দিচ্ছেই, বাংলাদেশিরও দিচ্ছে। আমি সরকারকে বলবো অনতিবিলম্বে এই দুইটাকে জিজ্ঞেস করা দরকার যে তথ্যগুলো তারা দিচ্ছেন সেখানে বাংলাদেশ বিরোধী প্রচারণায় তারা লিপ্ত হচ্ছেন, সেটা আসলে কোন জায়গায় ঘটেছে এটার একটা প্রমাণ যেন তারা দেন। তবে একটা জিনিস হলো সুখবর হলো, ভাই আরাফাত হাসান মাহমুদ কাদের এখন কোথায়? আমি বলছি একটা একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা, সেটা হলো যে তাদের এই প্রপাগান্ডা, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য এবং একটা লেটার মোর দেন এনাফ, একটা টুইট মোর দেন এনাফ, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এবং তাদের এই প্রপাগান্ডাগুলো কতটা ফেল করেছে এজন্য তাদের মাথা নষ্ট হয়ে গেছে। এবার শুনেন,
So what's the conspiracy here?
Thank you. You see, four months ago, during a conference held in Pune, it was stated that South Asian nations will be witnessing massive flood.
এই হচ্ছে ব্লিটজ, তার ঢাকা থেকে তার সম্পাদক, সে বলছে ভারতীয় পানি তো নয়, বরং এটা যে আসবে এটা নাকি ছয় মাস আগে ভারত বলে দিয়েছে, মানে বাংলাদেশের বাংলাদেশ সরকারকে বা বাংলাদেশকে বলেছে এইবার এই পর্যন্ত পানি পানি আসবে, বৃষ্টি কতটুকু হবে সে বলে দিয়েছে ছয় মাস আগে। এবং এই পানিটা কোনো অবস্থাতে ভারত, যেখানে সিএনএন বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, সবাই বলছে, বাংলাদেশের মানুষও জানে, অনেক ভারতীয়রা জানে যে এই পানিটা আপনার four months ago, yeah you're right, four four months ago এই পানিটা আপনার বাংলাদেশে আসবে, মানে আপনার ভারতীয় পানি, এবং এটা তারা ইচ্ছাকৃতভাবে আটকে এই ফারাক্কা বাঁধ এবং এই যে আরো যে তিস্তার, এগুলার কারণে বাংলাদেশের এই মনুষ্য সৃষ্ট বা কৃত্রিম ফ্লাডগুলো বা বন্যা যেগুলো হয়, এগুলোর কারণেই হচ্ছে বাংলাদেশের বন্যা। এবং তারা সেটাকে অস্বীকার করে কি ধরনের প্রপাগান্ডায় লিপ্ত বলে আমি আপনারা আপনাদেরকে আমি দেখালাম। এবং ঢাকা থেকে আমি মনে করি সরকারি গোয়েন্দা সংস্থা যারা আছেন বা পুলিশ আছেন, তারা এই যে ভদ্রলোকের ব্রিটসের যে এডিটর, সে যদি সত্য তথ্য দিয়ে থাকে that's fine, আর না হলে তাকে ধরে জিজ্ঞেস করা উচিত, কারণ এই ষোলোটা বছরই এই ধরনের বাংলাদেশ বিরোধী, মুসলমান বিরোধী প্রপাগান্ডায় এরা লিপ্ত ছিল। এদেরকে বিচারের আওতায় আনা উচিত বলে এই দুইটা ভদ্রলোক যারা আছেন, তারা যারা কানাডা থেকে একজন এবং ঢাকা থেকে একজন, কারণ তথ্য যদি সত্য হয়ে থাকে কোথায় কোথায় হিন্দু নির্যাতন হয়েছে, বরঞ্চ বাংলাদেশের হিন্দুরা যে কোন সময়ের তুলনায় সবচেয়ে সেফ ফিল করতেছে এই মুহূর্তে। এবং কালকে শারমিন মুর্শিদ বলেছিলেন যে যে হিন্দু দুই একটা ঘটনা ঘটেছে সেটা you are because they are Hindu এর জন্য না, because they are Awami League. Same কাহিনী যেটা অন্যান্য মুসলমান আওয়ামী লীগ যারা করে তাদের বেলায় যেভাবে ঘটেছে ঠিক একই অবস্থায় ঘটেছে, because তারা এই সরকারের আমলে বিভিন্ন অপরাধে যুক্ত ছিল এবং নির্যাতনে যুক্ত ছিল। সবচেয়ে বেশি যেভাবে নির্যাতিত হচ্ছে আওয়ামী লীগের মানুষরা, নির্যাতন বলবো না, মানুষের ক্ষোভ তারা প্রকাশ করছে, সেখানে তো হিন্দু হিন্দু যারা যে সন্ত্রাসী কার্যাবলী এই সরকারের সাথে আপনার সব জায়গাতে ছিল, কিছুই না সেখানে। এবং আমরা দেখেছি যে বর্তমানে আমাদের মুসলমানরা, মসজিদের ইমামরা, মসজিদ কমিটিরা কিভাবে হিন্দু লোক যারা আছেন তাদেরকে প্রোটেক্ট করেছেন। এটাই তো আমাদের বাংলাদেশ। কিন্তু তাদের এই প্রচার প্রচারণা যদি দেখেন আপনি, আনবিলিভেবল। সবাই সবচেয়ে সুখের বিষয় হলো আপনারা এতটাই ফেল করবেন যা বলার বাহিরে রাখে, মানে আপনারা এখানে জিততে পারবেন না কোনোদিন। এবং কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এতটা আপনার প্রুভেন একজন মানুষ পশ্চিমা বিশ্বের কাছে, আপনি চাইলেও কিছু করতে পারবেন না। অন্তত আপনি কল্পনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া যদি এখন হেড অফ স্টেট আর কেউ হতো কি করতো তারা, কল্পনা করতে পারেন আপনারা, মানে এখন তারা কি করতো। কারণ তারা যাদের কাছে বোঝায়, মানে বিশেষ করে বিদেশি মিডিয়া, তারা ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে ইনচার্জ আছেন এবং তারা জানে যে এগুলো মিথ্যা প্রপাগান্ডা। এই কারণে সবচেয়ে যে খারাপ সময়টা যাচ্ছে কার, হচ্ছে ভারতের। ভারতীয় মিডিয়াটা সম্পূর্ণ তারা এক্সপোজ হচ্ছে তাদের নিজেদের কারণে। বিশেষ করে রিপাবলিক বাংলা এবং রিপাবলিক চ্যানেল, তারার যে প্রপাগান্ডা যদি আপনি দেখেন, আপনি কল্পনা করতে পারবেন না যে কিছু হয় নাই, সংবিধান চেঞ্জ করতে হবে। আপনি বলছেন সংবিধান চেঞ্জ করতে হবে, আমি মনে করি সংবিধানকে কন্টেম্পোরারি করা দরকার। ফোরাম এন আবার উত্তর নেটো হবে। আচ্ছা, সংবিধানকে পরিবর্তন করা দরকার এবং সংবিধানকে আধুনিক উপযোগী করা দরকার, যেভাবে বাংলাদেশের মানুষের কাজে প্রত্যেকটা সেক্টরে লাগে। একজন ভাই জিজ্ঞেস করেছেন আমাকে যে আপনার হাসান মাহমুদ আরাফাতরা, আমি মনে প্রাণে বিশ্বাস করি তারা এই সরকারের আপনার এই দুইটার নাম কি ভাই? আচ্ছা, একটা নাম হচ্ছে, আমি আপনাকে আমি আপনার লেখানে কমেন্টে আমি দিব, আমি ভুলে গেছি। একটা একটা হচ্ছে ব্লিটসের সম্পাদক, আর একটা হচ্ছে কানাডাতে থাকে আপনার কি চৌধুরী, আমি আমি ভুলে গেলাম নামটা। এই দুইজন এখানে প্রপাগান্ডাতে যুক্ত। আমি লিঙ্কটাও এখানে কমেন্টে দিয়ে দিব, আপনারা এখান থেকে নামটা বের করে নেবেন। এবং ব্লিটসের এই সম্পাদক যে আছে ঢাকাতে, আমাদের বিরুদ্ধে রিপোর্ট করেছে এই এই ইংরেজি পত্রিকাতে। এই সে আমরা যখন ওই যে শীর্ষ সাত সাইবার সাইবার সন্ত্রাসী বলে যে রিপোর্ট করেছিল আপনার বসুন্ধরার নিউজ টোয়েন্টি ফোর, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, এই ব্লিটজ কিন্তু তখনই রিপোর্ট করেছে আমাদের বিরুদ্ধে, আমাদের ছবি সহ দিয়ে, আমারও দিয়ে, এই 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 লোক এই লোক করিয়েছে। সুতরাং হিসাব তো আমাদের আছে তাদের সাথে, নিশ্চয়ই যখন দেশে যাব এই হিসাবটা আমরা করব। তবে আপনাদেরকে বলি, ভারতীয় এত প্রপাগান্ডা বর্তমানে চলছে, মনে হচ্ছে শেখ হাসিনা নয়, নরেন্দ্র মোদী ক্ষমতা থেকে চলে গেছে আপনার বাংলাদেশ থেকে। এটাই বর্তমানে ভারতীয়দের, এবং তাদের যদি যন্ত্রণা কষ্ট দেখেন, এই লাইভের মূল, বাই the way বলে রাখি, don't forget to subscribe or support channel U S Bangla, ladies and gentlemen, it doesn't cost you any money, so that আমরা আমাদের কাজ করার জন্য আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার, সেটা অব্যাহত রাখবেন বলে আমি বিশ্বাস করি। সেকেন্ড হলো যে এই প্রপাগান্ডা তারা করে তাদের নিজেদেরকেই এক্সপোজ করতেছে সারা বিশ্বের কাছে, এবং ভারত বলতে গেলে বর্তমানে এক ঘরে আছে। যদি কামালা হারিস আবার যেতে পারেন, নরেন্দ্র মোদী গভর্নমেন্ট কতদিন ভারতে ক্ষমতা থাকবেন সেটা দেখার বিষয়। আজকে বলে গেলাম, লিখে রাখবেন, কারণ উনার উপরে আসবে কিন্তু, শেখ হাসিনার মতো উনার উপরে আসবে, কারণ উনি এই সাউথ এশিয়াতে সবচেয়ে থ্রেট এবং বিপদ সৃষ্টি করার জন্য অন্যতম দায়ী হচ্ছে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট। এজন্য প্রত্যেকটা নেইবরিং কান্ট্রি যারা যেখানে আছে সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, কোনো জায়গাতে তাদের সেই অবস্থান আর নাই। এটাই ছিল আমার আজকের বক্তব্য। তবে সুখের সবচেয়ে সুখের বিষয় হলো, এত প্রপাগান্ডার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে এবং তার নামের কারণে কোনো জিনিসই কাজে আসছে না। হিন্দু নিয়ে তারা করেছেন প্রপাগান্ডা, ফেল করেছে ব্যাডলি, প্রত্যেকটা জায়গায় যে প্রপাগান্ডা করেছেন সেটা ফেল করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আমেরিকান গভর্নমেন্ট, আপনার সিএনএন বা আরও যারা আছে, প্রত্যেকেই বলছেন ভারতই ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে বন্যার জন্য দায়ী এবং তারাই এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য এটা সৃষ্টি করেছে। এর চেয়ে বড় পাওয়ার কিছুই হতে পারে না। এবং তাদের এই প্রপাগান্ডা, তবে এই প্রপাগান্ডায় বাংলাদেশি যারা যুক্ত আছেন প্রমাণ না দিতে পারলে আমি মনে করি তার আইনের মুখোমুখি হওয়া দরকার বলে আমি মনে করি। কারণ এই ষোলো বছরে এই কালপ্রিটরা অনেকগুলা প্রপাগান্ডাতে যুক্ত ছিল এবং আজকের এই দেশটাকে এই বিপদগ্রস্ত করার কারণে এই ব্লিটসের মতো এই লোকের লোকদেরাই এরা, এবং এই ভদ্রলোক এই যে এখানে আর এই যে এই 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 ধরনের এজেন্টরাই এটা এটার জন্য দায়ী। ভালো থাকবেন সে পর্যন্ত, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আচ্ছা, এই কালপ্রিটগুলোর নামটা দিয়ে আমি আমি এই আমি আপনাকে আমি এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, আপনারা এখান থেকে বের করে নামটা নিয়ে নেবেন। আমি তাড়াহুড়ার ভিতরে ছিলাম, এর জন্যই আমি এগুলা, আমার যে লাইভের বিষয়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অন্যান্য ইউটিউবারের মতো ফুল প্রিপারেশন এখানে থাকে না, because of the my you know lifestyle. So আমি যেভাবে পারি এভাবে উপস্থাপন করার চেষ্টা করি নিজেকে। আপনারা এত যাদের ভালো লাগে, thank you so much ladies and gentlemen. সুতরাং দেখে থাকবেন। তবে good news is, bad news is they doing propaganda against Bangladesh and Bangladesh is twenty-four seven. But the, but the good news is their propagandas completely failed and badly failed and destroyed by Doctor Muhammad Yunus government and world media and international organizations also, ladies and gentlemen. Be blessed. See you next time, inshallah. Assalamu alaikum.